ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের কাঠুয়াপাল এলাকায় বিজেপি প্রার্থী প্রণত টুডুকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। অভিযোগ, রোহিণী এলাকায় প্রচার সেরে ফেরার পথে কাঠুয়াপাল এলাকায় দলীয় কর্মীর বাড়িতে যাওয়ার পথে গাড়ি থামিয়ে লাঠি নিয়ে তেড়ে আসে তৃণমূল কর্মীরা। প্রার্থী এবং বিজেপির কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায় তারা ও ধস্তাধস্তি করা হয় বলে অভিযোগ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছেছে। বিজেপির কর্মী সমর্থকরা ও প্রার্থী এলাকায় অবস্থানে বসে পড়েছেন।
দেখুন, আমাদের একটা ছোট্ট কর্মসূচি ছিল, খুব বেশি কর্মসূচি না। আজকে মন্দিরে, রোহিণী মন্দিরে, ওখানে মন্দিরে পুজো দিয়ে আমরা রোগড়াতে যাচ্ছিলাম খাওয়া দাওয়া করতে। কেন রোগড়াতে যাচ্ছিলাম? আমাদের এখানে একজন আমাদের কর্মী ছিল, তাদের বাড়িতে খাওয়া দাওয়ার গল্প ছিল। খাওয়া দাওয়া করে আমরা ওদিকে একটু চা খেতে যেতাম। কিন্তু যেটা হচ্ছে যে সেই আমাদের যে কর্মী আছে ওনাদের বাড়িতে ওনার যাতে না খেতে পারি সেই জন্য ওনাদের বাধা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, তারপরে আমাদের দোকানে বলা হয় যে খাওয়ার জন্যে, সেই দোকানেও হচ্ছে যে খাবার টাবার সব তুলে নেওয়া হয়েছে। সেই দোকানেও বলা হয়েছিল যে আজকে আমাদের কর্মীদের জন্য খাওয়া দাওয়া বন্দোবস্ত রয়েছে, কিন্তু সেই কর্মীকেও সেই খাওয়া দাওয়াটাও তুলে দেওয়া হয়েছে যাতে আমরা খেতে না পারি। শুধু তাই নয়, এরপরে আমরা রগড়াতে যাচ্ছিলাম যে লাঞ্চটা করার জন্য, ঠিক যাওয়ার পথে আমাদের রাস্তায় আটকে তৃণমূলের কিছু গুন্ডা বাহিনী রাস্তায় আটকে তৃণমূলের ঝান্ডা নিয়ে আমার গাড়িটা সামনে ছিল, পিছনে আমাদের মহিলা মোর্চাতে গাড়ি ছিল এবং হচ্ছে জয়ন্তদার গাড়ি ছিল এবং হচ্ছে যে আর তার পিছনে আর দু তিনটে পুলিশের গাড়ি ছিল। আমরা কোনো রকম পিচ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পিচ রাস্তা দিয়ে যাওয়ার জন্য কোনো রকম কারোর পারমিশন নেওয়ার কথা না, ঠিক আছে। কিন্তু এনারা হচ্ছে যে আমাদের সামনে এসে আমাকে গাড়ি থেকে নামিয়ে আমার কলার ধরে নামিয়েছে, আমাদের মহিলাদের গায়ে হাত তুলেছে, মহিলা রকম স্ত্রী নিয়ে বসে আছে, তার যে ভক্তরা তাদের যে ছানাগুলো তাদের তুলছে, ঠিক আছে। শুধু তাই নয়, আমাদের যখন ছবিগুলো তুলতে যাচ্ছিলাম আমাদের ক্যামেরাগুলো তুলছে, সামনে পাথরগুলো দেখান, এই পাথরগুলো দেখান, পাথরগুলো দেখান, এই পাথরগুলো দিয়ে আমাদেরকে মারা হয়েছে, ঠিক আছে।
এরকম পাথর
এবার এদের এত সমস্যা কিসের যে প্রার্থী যেখানে সেফ নেই, যেখানে বাংলার প্রার্থী, যেখানে বিজেপি প্রার্থী যেখানে সেফ নেই, সেখানে বাংলার জনগণের সাধারণ মানুষের কোথায় সেফ থাকবে, সেটাই হচ্ছে বড় প্রশ্ন। আর এটা তো সন্দেশখালিতে এইসব সমস্যাগুলো হয়, সন্দেশখালিতে এইসব সমস্যাগুলো আমরা এতদিন থেকে এসেছি, ঝাড়গ্রামে আমরা কোনোদিন এইসব জিনিস দেখিনি। এরা কারা? এরা এত ওদের ভয় কিসের?
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।